আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ বার কাউন্সিল আদেশ ও বিধিমালা 1972, the Bangladesh Legal Practitioners and Bar Council Order and Rules 1972। উপমহাদেশে আইন পেশার ইতিহাস। এখানে ব্রিটিশ পূর্ব ভারতে আইন পেশাজীবী উকিল এবং মোক্তার নামে পরিচিত ছিল। তারা আদালতের কর্তৃত্ব ও তত্ত্বাবধানে আইন চর্চা করত এবং সেই সময় বার কাউন্সিল বা বার অ্যাসোসিয়েশনের মতো কোনো প্রতিষ্ঠান ছিল না। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতে এবং ফলশ্রুতিতে উপমহাদেশে ব্রিটিশ আইনের প্রভাবে আইন পেশা অনেক রকম পরিবর্তনের মুখোমুখি হয়েছে। আইন পেশাজীবীর বিভিন্নভাবে বিভিন্ন শাখায় পৃথক হতে বাধ্য হয়েছে। এর কারণ মূলত দুই ধরনের বিচার ব্যবস্থা প্রবর্তন। প্রেসিডেন্সি টাউনে এক ধরনের বিচার ব্যবস্থা এবং দ্বিতীয়ত মফস্বল এলাকায় অন্য ধরনের বিচার ব্যবস্থা। যাক, এইভাবে আমরা আইনের যে ধারা বিবর্তনটা দেখলাম। আমরা যেহেতু বার কাউন্সিলের ভিতর আলোচনা করব, এই জন্য আমরা ভিতরে আর প্রবেশ করব না। যেটা হচ্ছে যে স্বাধীন বাংলাদেশে একত্রীভূত বার। বাংলাদেশে তাহলে কিভাবে এটা একীভূত হলো, এটা আমরা একটু জানব। বাংলাদেশের স্বাধীনতার পর Legal Practitioners and Bar Council Act 1965 বাতিল করে Bangladesh Legal Practitioner and Bar Council Order 1972, যেটা হচ্ছে প্রেসিডেন্ট অর্ডার নম্বর হচ্ছে 46, পাশ করা হয়। এই আদেশ একটি কাউন্সিল হবে, একটি বিধিবদ্ধ প্রতিষ্ঠান হবে, যার নিজস্ব সংবিধান, ক্ষমতা ও কার্যাবলী থাকবে। তাহলে 1972 সালের 46 নম্বর প্রেসিডেন্টের অর্ডার বা আদেশ বলে বার কাউন্সিল প্রতিষ্ঠিত হয়। বার কাউন্সিল কি, ইহা কিভাবে গঠিত? The Bangladesh Legal Practitioners and Bar Council Order and Rules 1972 এর অনুচ্ছেদ 3(1) মতে বার কাউন্সিল সংক্রান্ত এই আদেশের যাবতীয় কার্যক্রম বাংলাদেশ বার কাউন্সিল বলিয়া পরিগণিত হইবে। অনুচ্ছেদ 3(2) মতে বার কাউন্সিল আইন দ্বারা সৃষ্ট একটি বিধিবদ্ধ স্থায়ী সংস্থা ও ইহার একটি সাধারণ সিল থাকিবে এবং ইহার স্থাবর ও অস্থাবর সম্পত্তি অর্জন ও ধারণ করিতে পারিবে এবং চুক্তি সম্পাদন করিতে পারিবে এবং নিজ নামে আদালতে মোকদ্দমা করতে পারবে ও মোকদ্দমায় প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। বার কাউন্সিল বিধিমালার অনুচ্ছেদ 10 মতে কোনো ব্যক্তিকে আইনজীবী হিসেবে তালিকাভুক্তিকরণ, এই উদ্দেশ্যে পরীক্ষা গ্রহণ, অসদাচরণের জন্য আইনজীবী তালিকা হইতে বহিষ্কারকরণ, আইনজীবীদের পেশাগত আচরণ ও শিষ্টাচারের বিধিবিধান আরোপ, আইনজীবীদের অসদাচরণ সম্পর্কিত মোকদ্দমা গ্রহণ ও নিষ্পত্তিকরণ, আইনজীবীদের অধিকার, সুযোগ সুবিধা, স্বার্থ রক্ষা ইত্যাদি কার্য সম্পাদন করে। আইনজীবীদের স্বার্থ রক্ষা এই সকল কার্যাবলী সম্পাদন করিয়া থাকে। এক কথায় ইহা সমগ্র বাংলাদেশের আইনজীবীদের কার্যক্রমের একমাত্র নিয়ন্ত্রক সংস্থা। বার কাউন্সিল তাহলে গঠিত হবে কি করে? The Bangladesh Legal Practitioners and Bar Council Order and Rules 1972 এর অনুচ্ছেদ 5, 6 এবং 11 মতে বার কাউন্সিল গঠিত হবে কিভাবে? অনুচ্ছেদ 5 অনুসারে বার কাউন্সিল 15 জন সদস্য লইয়া গঠিত, যাহাদের মধ্যে পদাধিকার বলে একজন হইবেন বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, 7 জন সদস্য হইবেন প্রত্যন্ত অঞ্চলের সমগ্র বাংলাদেশের আইনজীবীগণের মধ্য হতে নির্বাচিত, 7 জন নির্বাচিত হইবেন ক্লজ 2 মোতাবেক অঞ্চলভিত্তিক আইনজীবীগণের মধ্যে হতে নির্বাচিত। অনুচ্ছেদ 6 অনুসারে বার কাউন্সিলে একজন সভাপতি, একজন সহসভাপতি থাকিবেন। পদাধিকার বলে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল হইবেন বার কাউন্সিলের সভাপতি। বার কাউন্সিলের সহসভাপতি উল্লেখিত সদস্যগণের দ্বারা নির্বাচিত হইবেন। বার কাউন্সিল সভাপতি ও সহসভাপতির ক্ষমতা ও কার্যাবলী বিধি মোতাবেক নির্ধারিত হইবে। 11 অনুচ্ছেদ অনুসারে বার কাউন্সিল নিম্নলিখিত কমিটির সমন্বয়ে গঠিত হইবে। সদস্যদের মধ্য হইতে নির্বাচিত 5 সদস্যের কার্যকরী কমিটি বা নির্বাহী কমিটি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন বিচারপতি যিনি এই কমিটির সভাপতি এবং হাইকোর্ট বিভাগের দুজন বিচারপতি, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল ও নির্বাচিত সদস্যদের মধ্য হইতে একজন লইয়া তালিকাভুক্তি কমিটি।
সদস্যদের মধ্য হইতে 5 সদস্যের আর্থিক কমিটি, 9 সদস্য বিশিষ্ট আইন শিক্ষা লিগ্যাল এডুকেশন কমিটি। এই কাউন্সিলের সদস্যদের মধ্য হইতে নির্বাচিত 5 জন এবং অনির্বাচিত 4 জন হইবেন। তবে উক্ত অনির্বাচিত 4 জনের মধ্যে অবশ্যই আইনজীবীগণের মধ্য হইতে কমপক্ষে 2 জন হইবেন। বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় বা আইন মহাবিদ্যালয়ের শিক্ষক হইতে কমপক্ষে 2 জন। উপরোক্ত কমিটিসমূহ বিধি মোতাবেক ক্ষমতা ও কার্যাবলী সম্পাদন করিবে। বার কাউন্সিল সদস্যগণ প্রয়োজন মনে করিলে কাজের সুবিধার্থে অনুরূপ অন্যান্য কমিটি গঠন করতে পারিবেন। তাহলে এই মোটামুটি বার কাউন্সিলের গঠন প্রণালী আমরা আলোচনা করব। বার কাউন্সিলের কার্যাবলী কি? প্রথম কথা হচ্ছে The Bangladesh Legal Practitioners and Bar Council Order and Rules 72 এর 10 নং অনুচ্ছেদ অনুসারে বার কাউন্সিলের কার্যাবলী নিম্নরূপ। কি কাজ করবে তারা? কোনো ব্যক্তিকে আইনজীবী হিসেবে তালিকাভুক্তকরণ, ভর্তির উদ্দেশ্যে পরীক্ষা গ্রহণ এবং অনুরূপ তালিকা হইতে আইনজীবী বহিষ্কারকরণ, আইনজীবীগণের তালিকা প্রস্তুত এবং তাহা সংরক্ষণ, আইনজীবীগণের পেশাগত আচরণ ও শিষ্টাচার বিধি আরোপ, তালিকাভুক্ত আইনজীবীগণের অসদাচরণ সংক্রান্ত মোকদ্দমা গ্রহণ, পদক্ষেপ গ্রহণ, অনুরূপ মামলায় শাস্তির বিধান রক্ষা, তালিকাভুক্ত আইনজীবীগণের অধিকার, সুযোগ সুবিধা ও স্বার্থ রক্ষা করা, বার কাউন্সিলের তহবিল সমূহের ব্যবস্থাপনা ও বিনিয়োগ করা, ইহার সদস্যগণের জন্য নির্বাচন অনুষ্ঠান করা, ইহার কমিটির জন্য অনুসরণযোগ্য কার্যক্রম নির্ধারণ করা, আইন শিক্ষার উন্নয়ন এবং এই শিক্ষার মান উন্নয়নের জন্য বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের সহিত পরামর্শক্রমে এই শিক্ষার মান নির্ধারণ করা, এই আদেশ দ্বারা অর্পিত অন্যান্য কার্যাবলী সম্পাদন করা, অন্যান্য সকল কার্যাবলী সম্পাদনের জন্য আবশ্যকীয় যাবতীয় কার্যক্রম গ্রহণ করা। পেশাগত সদাচরণ, পেশাগত অসদাচরণ।